নতুন ধানের আঁচল জড়ায় ভাসিছে জলের পর, একখানা যেন সবুজ স্বপন, একখানা যেন মেঘ। আকাশ হইতে ধরায় নামিয়া ভুলিয়াছে গতিবেগ, দুপুরের রোদে আগুন জ্বালিয়া খেলায় নদীর চর, দমকা বাতাসে বালুর ধ্রুম উড়িছে নিরন্তর। রাতের বেলায় আধারের কোলে ঘুমায় নদীর চর, জোনাকি মেয়েরা স্বপনের দ্বীপ দোলায় বুকের পর। এই ঐতিহাসিক কবিতাটি লিখেছেন আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার জীবনের অনেকগুলো দিন কাটিয়েছেন গড়াই পদ্মা নদীর তীরে। তার লেখায় বহুবার এই নদী দুটির প্রসঙ্গ এসেছে। গড়াই নদীকে কবি লিখতেন গড়ি নামে, আবার কখনো কখনো গড়াই নামেও লিখেছেন তার কবিতায়। গড়াইয়ের নদীর তীরের নৈসর্গিক সৌন্দর্যের কথা তার কবিতায় ফুটে উঠেছে অত্যন্ত নান্দনিকভাবে। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে এই গড়াই নদী সম্পর্কে অজানা তথ্য এবং ইতিহাস এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। গড়াই নদী গঙ্গা তথা পদ্মার একটি প্রধান শাখা নদী হিসেবে পরিচিত। এটি বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের জন্য একটি গুরুত্বপূর্ণ নদী। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড বা পাউবো কর্তৃক মধুমতি নদীর প্রদত্ত পরিচিত নম্বর দক্ষিণ পশ্চিমাঞ্চলের নদী নম্বর 24। গড়াই নদীটি কুষ্টিয়া জেলার হাট শহরীপুর ইউনিয়নের প্রবাহমান পদ্মা নদী হতে উৎপত্তি লাভ করে মাগুরা জেলার শ্রীপুর উপজেলার নাকোল ইউনিয়ন পর্যন্ত প্রবাহিত হয়ে মধুমতি নদীতে পতিত হয়েছে। একসময় গড়াই নদী দিয়ে গঙ্গার প্রধান ধারা প্রবাহিত হতো, যদিও হুগলি ভাগীরথী ছিল গঙ্গার আদি ধারা। কুষ্টিয়া জেলার উত্তরে হার্ডিঞ্জ সেতুর 19 কিলোমিটার ভাটিতে তালবাড়িয়া নামক স্থানে গড়াই নদী পদ্মা থেকে উৎপন্ন হয়েছে। নদীটি কুষ্টিয়া জেলার ভিতর দিয়ে প্রবাহিত হয়ে গণেশপুর নামক স্থানে ঝিনাইদহ জেলায় প্রবেশ করেছে। অতঃপর ঝিনাইদহ কুষ্টিয়া সীমানা বরাবর প্রবাহিত হয়ে চাদক নামক গ্রাম দিয়ে রাজবাড়ী জেলায় প্রবেশ করেছে। এরপর কুষ্টিয়া রাজবাড়ী জেলা, মাগুরা জেলা রাজবাড়ী জেলা এবং মাগুরা জেলা ফরিদপুর জেলার সীমানা বরাবর প্রবাহিত হয়ে মধুমতি নদী নামে নড়াইল বাগেরহাট জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। গড়াই নদী মধুমতি নদীর গতিপথ আঁকাবাঁকা ও দীর্ঘ। গড়াই নামে 89 কিলোমিটার, মধুমতি নামে 137 কিলোমিটার এবং বলেশ্বর নামে 146 কিলোমিটার, অর্থাৎ মোট দৈর্ঘ্য 372 কিলোমিটার। গড়াইয়ের বহু শাখা প্রশাখা রয়েছে। কুমার নদী, কালীগঙ্গা নদী, ডাকুয়া নদী, বুড়ি গড়াই নদী, বরিশাল নদী ইত্যাদি গড়াইয়ের উপশাখা। তাছাড়া নবগঙ্গা নদী, চিত্রা, কপোতাক্ষ, সাতক্ষীরার যমুনা, গোলঘেসিয়া, এলেংখালী, আঠারো বাকি প্রভৃতি নদী এর সংস্পর্শে এসেছে। এছাড়াও বারাসিয়া কুমার নদী, চন্দনা প্রভৃতি এই নদীর উপনদী। উৎপত্তি স্থল থেকে কামারখালী পর্যন্ত বর্ষা মৌসুমে নৌকা অন্যান্য ছোট নৌযান চলাচল করে, কিন্তু শুকনো মৌসুমে এই অংশ অনাব্য হয়ে পড়ে। কামারখালী থেকে ভাটির অংশে মোটামুটি নাব্য, সারা বছর এখানে নৌযান চলাচল করতে পারে। নদীটির উৎসমুখ থেকে নড়াইলের গড় প্রস্থ 450 মিটার। নদীটির মোহনা থেকে উজানে কামারখালী পর্যন্ত অংশ জোয়ার ভাটা দ্বারা প্রবাহিত হয়। পদ্মার সাথে সংযুক্ত হয় নৌপথে পণ্য আদান প্রদানের বিশেষ সহযোগী হিসেবে কাজ করে। নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছে অনেক জনপদ। নদীতে প্রচুর পরিমাণ মৎস্য রয়েছে, যা এই অঞ্চলের মানুষ আহরণের মাধ্যমে জীবিকা নির্বাহ করে। মধুমতি নদী তীরবর্তী অঞ্চল খুব উর্বর, তাই ফসল উৎপাদনের জন্য অনুকূল। গড়াই নদীর বর্তমান অবস্থা। আমি এখন বর্তমান দাঁড়িয়ে আছি বাগেরহাট জেলায়। যে নদীটি দেখছেন এটা হচ্ছে মধুমতি নদী। এখানে কিন্তু সব সময় পানি থাকে। শুনেছি এখানে কখনো পানি কমে না, কারণ এখানে নিয়মিত জোয়ার ভাটা হয়। বর্তমান আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে কুষ্টিয়া জেলার খোকসা থানা। এখানে কিন্তু শুধুমাত্র বর্ষা মৌসুমে পানি পাওয়া যায়, তাছাড়া যখন শুকনো মৌসুম থাকে ধুধু বালুচরে পরিণত হয়। কারণ ওই যে পদ্মার বুকে ফারাক্কা নামক যে বাঁধ দেওয়া হয়েছে ওটার কারণেই এই নদী মরে যায় শুকনো মৌসুমে। বর্তমান আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি কুমারখালী থানার জোতবাইরা সেতুর উপরে। এখান থেকে যেটা দেখছেন এটা হচ্ছে গড়াই নদী। এখানেও সেম সমস্যা, এখানেও শুধুমাত্র বর্ষা মৌসুমে পানি থাকে, কিন্তু শুকনো মৌসুমে পানি থাকে না। এখন কথা হচ্ছে এই যে শুধুমাত্র ভারতের ফারাক্কা বাঁধের কারণে একটা ঐতিহাসিক নদী আজকে ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাচ্ছে। এই নদীতে শুধুমাত্র 2 থেকে 3 মাস পানি থাকে, তারপরে আবার সেই আগের চেনা রূপ, অর্থাৎ এপার থেকে ওপারে হেঁটে পার হওয়া যায়। তো বাংলাদেশ সরকার এবং ইন্ডিয়া সরকারের প্রতি রিকোয়েস্ট করব, আল্লাহর দেওয়া নিয়ামত কেন আপনারা এরকম ক্ষতি করছেন? আল্লাহ যেটা দেবে সেটাকে কেন আপনারা ধ্বংস করছেন? মহান আল্লাহ তাআলার এই পানি আপনারা বড় গেট দিয়ে আটকিয়ে আপনাদের উপকার করছেন, এতে কিন্তু আপনারা সাকসেস হতে পারছেন না। কারণ একটা দেশের হক আপনি ধ্বংস করছেন, একটা দেশের আশা আকাঙ্ক্ষা আপনি ধ্বংস করছেন। তাই আমি মনে করি মহান আল্লাহ তাআলা যার কপালে যেটা লিখে রাখছে সেটাই হবে। কিন্তু একটা মানুষ কিংবা একটা দেশের হক আপনি নষ্ট করছেন, উজানে বাদ দিয়ে সেই পানি আপনি আটকিয়ে উল্টা দিকে নিয়ে যাচ্ছেন, এটা কি আসলে ইসলাম বিদ্বেষী কাজ নয়? এটা কি আসলে জোর করে ক্ষমতার অপব্যবহার করা নয়? ইন্ডিয়া সরকারের প্রতি রিকোয়েস্ট করব, যার যতটুকু প্রাপ্য সেটুকু দেন না, নদী তার আসল গতিতে চলুক। নদীকে কেন আপনারা এরকম জোরপূর্বকভাবে এই কাজ করছেন? তো বাংলাদেশে যে কয়টি বড় নদী আছে তার মধ্যে গড়াই নদীও অন্যতম। গড়াই নদী প্রথমে পদ্মা থেকে ডিভাইডেড হয়ে মধুমতিতে নামকরণ করেছে। খুলনা বিভাগ এবং বরিশাল বিভাগ এবং ঢাকা বিভাগের মধ্যে দিয়ে গেছে। কুষ্টিয়া, রাজবাড়ী, ঝিনাইদহ, মাগুরা, ফরিদপুর, নড়াইল, গোপালগঞ্জ, বাগেরহাট, পিরোজপুর এবং বরগুনা দিয়ে বঙ্গোপসাগরে গিয়ে পতিত হয়েছে। তো আমি বর্তমান সরকারকে রিকোয়েস্ট করব, এই নদীর আগের চেহারা, অর্থাৎ বর্ষা মৌসুমে যেভাবে পানি থাকে শুকনো মৌসুমে যেন সেরকম পানি থাকে সেই ব্যবস্থা করবেন।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। আমাদের এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।